واتقوا الله إن الله شديد।
বাংলাদেশ জামাতে ইসলামীর চট্টগ্রাম মহানগরীর সেক্রেটারি অধ্যক্ষ নুরুল আমিন বলেছেন, সারা দেশে আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িঘরে ভাঙচুরের ঘটনা ঘটছে। এটা জামাতে ইসলামী সমর্থন করে না। ধানমন্ডি 32-এর মতো আর কোথাও আয়নাঘর আছে কিনা তা খুঁজে বের করুন, তবে কারো ঘর বাড়ি ভাঙচুর সমর্থনযোগ্য নয়। গতকাল শুক্রবার রাতে ফটিকছড়ির দারুস সালাম মাদ্রাসা ও আধুনিক কমপ্লেক্সের বার্ষিক সভা এবং ওয়াজ মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
এলাকায়।
সুন্দরপুর ইউনিয়নের বজল আহমদ চৌধুরী বাড়িস্থ মাদ্রাসা সংলগ্ন মাঠে আয়োজিত মাহফিলে সভাপতিত্ব করেন মাদ্রাসা পরিচালনা পরিষদ সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম। প্রধান বক্তা ছিলেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ প্রফেসর ডক্টর মুখতার আহমেদ।
রিজিক দেন।
বিশেষ অতিথি ছিলেন মাওলানা ইউসুফ বিন সিরাজ, মাওলানা মীর সালেম, অ্যাডভোকেট ইসমাইল গনি, সিরাজুল হক, এস এম মুজিবুর রহমান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ভূমিকা রাখায় আরব আমিরাতে কারা নির্যাতিত শেখ মোহাম্মদ সুমন, মোহাম্মদ আবু সৈয়দ, জানে আলম মজুমদার।
খায়রুর রাজিকিন।
আরফাতুদ্দিনের সঞ্চালনায় এতে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন মৌলানা মফিজউদ্দিন আরমান, আলমগীর সামি, নাইম বিন ইসলাম, আবুল কালাম, আরফাত হোসেন, হাফেজ মোহাম্মদ ইব্রাহিম, আমানুল্লাহ, মোহাম্মদ আব্দুল হামিদ, মৌলানা আবু হানিফ, মিনহাজুর রহমান সাকিব, রাকিবুল হাসান, এস এম মিরাজ ও হাফেজ মোহাম্মদ নুর আলম বাবু।
আল্লাহু খায়রুর রাজিকিন। সর্বোত্তম রিজিক দাতা কে? আল্লাহর জিকির করলে আল্লাহ রিজিক দেন। আল্লাহর জিকির করলে আল্লাহ কি দেন? রিজিক দেন। আপনি বলবেন, এটা কিভাবে সম্ভব? তাই বুঝি কাজকর্ম বাদ দিয়ে জিকির করবো? নো, আমরা সে কথা বলিনি। রিজিকের অনেক স্তর আছে। রিজিক কেবলমাত্র টাকা পয়সার মালিক হয় না। বহু লোক টাকা পয়সার মালিক হওয়ার পরেও এই টাকা পয়সার ভয়ে এই টাকা পয়সা বঙ্গোপসাগরেও পাঠিয়ে দিয়েছে, ফেলে দিয়েছে, এরকম দেয় নাই? অনেক লোক তারা টাকা পয়সা রেখে তারা পালিয়েছে, এরকম লোক আছে কিনা? আচ্ছা, আপনার কোরআনে আসেন, ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম। আল্লাহ তাআলা কারুনের কথা বললেন কোরআনে, যে কারুন মুসা আলাইহিস সালামের বংশেরই একজন ছিল। মুসা আলাইহিস সালামের বংশ কারা? বনি ইসরাইল। এক খুবই গরিব, অসহায় এবং ফেরাউনের ক্রীতদাস আকারে তারা কাজ করে, ফেরাউনের খামারে কাজ করে, ফেরাউনের খেতে কাজ করে, ফেরাউনের ইন্ডাস্ট্রিতে কাজ করে, ফেরাউনের জন্য রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট নির্মাণ করে। এগুলো খুবই, এবং একটা গেটো, একটা বস্তির মতো জায়গায় এরা থাকে। কিন্তু এদের মধ্যে একজন ব্যক্তি ফেরাউনের প্যাট্রোনাইজেশন পেয়ে, ফেরাউনের তত্ত্বাবধান পেয়ে হাজার কোটি টাকার মালিক হয়ে গিয়েছে।
মাদ্রাসায় বাচ্চাদের স্কুলের কারিকুলামটা নষ্ট করে দিয়েছে গত সরকার। এটা পুনর্গঠন হলে তখন হয়তো ঠিক হবে ইনশাল্লাহ। সরকারের সদিচ্ছা আছে এবং আমরাও চেষ্টা করছি তাদেরকে সহযোগিতা করার জন্য। মাদ্রাসায় যে বাচ্চাগুলো পড়ে, এরা এখন ডাক্তারও হতে পারে, ইঞ্জিনিয়ারও হতে পারে, এরা কোরআনে হাফেজও হতে পারে। এদের কাছ থেকে মৌলানা দেলোয়ার হোসেন সাঈদী, কামালউদ্দিন জাফরি বেরিয়ে আসবে ইনশাআল্লাহ। এদের কাছ থেকে মহিবুল্লাহ বাবুনগরীর মতো বড় বড় আলেম বেরিয়ে আসবে। যদিও উনি মাঝে মধ্যে আমাদের বিরুদ্ধে একটু উষ্মা প্রকাশ করেন, ওনাকে আমরা শ্রদ্ধা করি, বয়স্ক মানুষ, হ্যাঁ, শ্রদ্ধা করি, মাঝে মধ্যে কথা বলে ফেলেন।